বিজেপি মানুষকে ভুল বোঝাচ্ছে, এসআইআর নিয়ে আতঙ্কিত হবে না, নানুরে বললেন কাজল শেখ। এসআইআরকে সামনে রেখে সোমবার বিকেলে নানুরে বড়া সাওত্তা অঞ্চলের সন্তোষপুর গ্রামের একটি সভাকক্ষে নানুর বিধানসভার সমস্ত অঞ্চল সভাপতি, অঞ্চল কমিটি প্রধান, উপপ্রধান এবং বিএলএ টু সদস্যদের নিয়ে আয়োজিত হয়েছিল বিশেষ বৈঠক ও এসআইআর সম্পর্কিত বাংলার ভোট রক্ষা শিবির। উপস্থিত ছিলেন বিধায়ক বিধানচন্দ্র মাঝি, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণ গোপাল মাঝি সহ অন্যান্যরা। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কাজল শেখ বলেন, এসআইআর ফর্মটা কি, কিভাবে ফিল আপ করতে হবে, তার জন্য কি কি নথি প্রয়োজন সেই নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও তিনি আরও বলেন, বিজেপি মানুষকে ভুল বোঝাচ্ছে, এসআইআর নিয়ে আতঙ্কিত হবে না। আপনারা প্রকৃত ভোটার যে তথ্যগুলো আছে সেগুলো এসআইআর ফর্মে জমা দিন, বাকি সময়ই কথা বলবে। নানুর থেকে ক্যামেরায় অনুকূল গড়াইয়ের সাথে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
আমরা নিজেরা তৈরি, আমাদের বুথ কর্মীরা তৈরি আছে, আমাদের মহিলা কর্মী আছে, আমরা এসআর এসআর হবে বলে আমরা ভয় পাচ্ছি না।
দাদা, ইলাম বাজারে সাধারণ মানুষরা টাকা তুলতে ব্যস্ত, লম্বা লাইন।
সেটা মন্ত্রীকে বলেছি, মন্ত্রী দেখবে কেন টাকা তুলে নেবে। তার ব্যাংকে টাকা আছে, ঘরে আনলে যদি চুরি হয়ে যায় ব্যাংকেই থাক না, ভয় কিসের?
এসআইআর নিয়ে আতঙ্কে আছে স্যার।
আতঙ্ক করার দরকার কি আছে রে ভাই? আমাদের কোনো আতঙ্ক নাই, আমরা সবাই যেখানকার মানুষ সেখানেই থাকবো।
দাদা, আপনি বললেন কাউকে তাড়াতে পারবেন না, আপনি বললেন বক্তব্য।
হ্যাঁ, তো কেন তাড়াতে পারবে? আমার জন্ম এখানে, আমার ভূমি এটা, কেন তাড়াতে পারবে? আমার বাবার জন্ম, আমার দাদুর জন্ম, আমার ঠাকুমায়ের জন্ম, আমরা সবাই তো এখানে। আমার বিশ্বাস বিশ্বাস করবেন, যখন প্রথম ভোটার লিস্ট হয় উনিশশো বাহান্ন সালে, সেখানে আমার দাদুর নাম হরিপদ মণ্ডল, আমার বাবার নাম কৃপা সিন্ধু মণ্ডল। কোন সাল বললাম বুঝলেন? উনিশশো বাহান্ন সাল প্রথম যখন বিধানসভা হয়, প্রথম ভোটার লিস্ট হয়, তখন সেই ভোটার লিস্টে আমার বাবার নাম কৃপা সিন্ধু মণ্ডল। যদি দেখতে চান আমি দেখিয়ে দেবো।
দাদা, ছাব্বিশের কি নির্বাচনের প্রচার শুরু হয়ে গেল?
দেখুন, একটা কথা বলি, লড়াই তো ময়দানে কেউ নাই, একা লড়াই তো মমতা ব্যানার্জি করছে মানুষের উপকারে, মানুষের পাশে দাঁড়ায় তো মমতা ব্যানার্জি, উন্নয়নের কাণ্ডারি তো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এর পাশে তো কাউকে দেখছি না। এই নিয়ে আবার চিন্তা কি জন্য করবো? আমি একটা অঞ্চলে আজকের দিনে বলুন, একটা অঞ্চলে এত লোক হয়েছে, যে জায়গাটা করেছে জায়গার মাঠটা যদি গোটাটা করতো লোকে জায়গা দিতে পারতো না।
এটা ভাবা যায়? এই অঞ্চলে ষোলো থেকে সতেরো হাজার ভোটার, এই বিপুল সতেরোটা বুথ বোধ হয় না রে? আচ্ছা, অক্সিলারি বলে এখন নেয় সতেরোটা বুথ। তো এই সতেরো সতেরো বুথে এই অঞ্চল থেকে আমি কথা দিলাম, লিখে রেখে দিন, দশ হাজার ভোটে লিড হবে। এই বিপুলটিকুড়ি অঞ্চলে যখন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয় নাই তখন একবার এসেছিলাম, চয়ন টয়ন জানে, মিটুর বাবা তখন ছিল। আবার আজকে এলাম এই বিপুলটিকুড়ি অঞ্চলে। আমার চেয়ে যারা আমার বড় আছেন আমার প্রণাম নেবেন, আমার চেয়ে যারা আমার ছোট আছেন আমার অন্তরের ভালোবাসা নেবেন। বন্ধু, কয়েকটা কথা বলতে এসছি। আজ লাভপুর এমএলএ আছে রানা সিং, আছেন মান্নান্দা, আছেন তরুণ ব্লক প্রেসিডেন্ট, আছেন শোভন পঞ্চায়েত সমিতির মেম্বার, আছেন জেলা কমিটির প্রবীরদা, আছে এখানে চয়ন মিটু, আছেন এই অঞ্চলের মানুষ, আছেন এখানকার বুথের মানুষ, আছেন এখানে মহিলারা, আছেন এখানে যুবরা, আছেন এখানে ছাত্ররা। এসআই কে ভয় খাবেন না। আছেন আমার এমপি অসিত মাল। এসআই কে ভয় খাওয়ার কোনো কারণ নাই। আপনাদের সামনে দাঁড়িয়ে থাকবে মমতা ব্যানার্জি। আর যতই আইন করুক, যতই কিছু করুক, ভাববেন না যে আমরা ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেবো, এসআর থেকে তাড়িয়ে দেবো, বাংলা থেকে তাড়িয়ে দিয়ে কোথায় পাঠাবেন? ক্ষমতা নাই। আমার বাবার জন্ম এখানে, আমার দাদুর জন্ম এখানে, তুমি কোন হরিদাস পাল, তুমি আমাকে এখান থেকে সরাবে? আমার জীবনে আমরা এখানে মানুষ হয়েছি, আমরা চলতে শিখেছি, আমরা হাঁটতে শিখেছি এই ছোট্ট কাদা পায়ে এই মাটিতে, আর তুমি আমাকে এসআইআর করে তাড়িয়ে দেবে? হবে না বন্ধু। যতক্ষণ পর্যন্ত মমতা ব্যানার্জি থাকবে, যতক্ষণ পর্যন্ত অভিষেক ব্যানার্জি থাকবে, তোমরা কেউ আমাদেরকে নিয়ে তাড়াতে পারবে না। আমরা দেখাবো আমরা কি করে থাকি, আমরা দেখিয়ে দেবো আমাদের বিয়ালো টু দিয়ে। আমরা আমাদের কর্মীরা অনেক সচেতন, আমরা বসে নাই। আজ থেকে তিন মাস আগে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট বাড়ি বাড়ি পৌঁছিয়ে গেছে। তাই কারণে এসআই আছে বলে আমরা পিছিয়ে যাব না, আমরা ভয় পাবো না। আর মমতা ব্যানার্জির উন্নয়নের কাছে তোমরা কাঠকুটোর মতন উড়ে যাবে। মমতা ব্যানার্জি সতীকের প্রতীক। মমতা ব্যানার্জি অশান্তি পছন্দ করে না। মমতা ব্যানার্জি আজ পশ্চিম বাংলাকে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। তোমাদের হিংসা হচ্ছে না?
প্রচন্ড হিংসা হচ্ছে যে এই ভদ্রমহিলা এত বড় পশ্চিম বাংলাকে কি করে সাজিয়ে রেখেছে সবকিছু দিয়ে, মা বোনদের দিয়ে, ভাইদের দিয়ে, আজকে দেয় নাই মমতা ব্যানার্জি। কেউ অস্বীকার করতে পারবে না একজনা দাঁড়িয়ে। আগে শিক্ষার হাল কি ছিল, এখন শিক্ষার হাল কি আছে? আগে স্বাস্থ্য কি ছিল, এখন স্বাস্থ্যর পরিষেবা কি আছে? এক কথায় বলতে পারেন, যখন আপনার মেয়েটার আঠারো বছর বয়স হয়ে যায়, আপনি যখন বিয়ে ঠিক করেন তখন রূপশ্রী টাকা পান। যেটা রানা সিং বলল, আপনাদের এমএলএ তরুণ চক্রবর্তী অনেকবার বলল, আপনারা টাকা পান না কন্যাশ্রী ওয়ান, আপনারা টাকা পান না কন্যাশ্রী টু, আপনারা টাকা পান না কন্যাশ্রী থ্রি। তার জন্য মমতা ব্যানার্জি ব্যবস্থা করেছে। আজকে স্বাস্থ্যসাথী কার্ড আছে, আজ খাদ্য আছে, কি দেয় নাই মমতা ব্যানার্জি বলতে পারবে? আজকে কৃষকদের দিয়েছে, সর্ব মানুষের জন্য দিয়েছে। আর তোমরা একটা ভয় দেখাচ্ছ, যারা আমাদের গরিব মানুষ, শিডিউল ক্লাস, শিডিউল ট্রাইব, তাদের ঘরের কাগজপত্র নাই, তাদের তাড়িয়ে দেবে না। আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখবো, দেখবো না, তারা এখানেই থাকবে। কাকু তুমি তাড়াতে পারবে না, তারা আবার মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করবে। আর যে কথাটা আপনাদের এমএলএ রানা সিং বলল, দুশো চুরানব্বইটাতে ক্যান্ডিডেট মমতা ব্যানার্জি, তার জন্যই রানা সিং এখানে দাঁড়িয়ে ছিল একুশে মমতা ব্যানার্জিকে সমর্থন করার জন্য। আপনাদের ব্লক প্রেসিডেন্ট আছে, অঞ্চল প্রেসিডেন্ট আছে, আপনাদের বুথ প্রেসিডেন্ট আছে, আপনাদের চিন্তা কিসে? আর আমি একটা কথা বলবো, বিয়ালোর টু যারা আছেন, যারা আমি অনুরোধ করে বলবো না, তোমরা পার্টির সৈনিক। কোনো বাড়িতে যদি ফর্ম ফিল আপ করতে না পারে, তোমরা থেকে ফর্মটা ফিল আপ করে দেবে। যদি কেউ বাইরে থাকে, দয়া করে আপনাদের গ্রামে যা ডেট আছে তাদের ডেকে নেবেন, ভুল করবেন না। তার কাগজপত্র দেখিয়ে সে নাই বলে ছেড়ে দেবেন না। এসআর করে আমাদের কিছু করতে পারবে না, ভয় পাওয়ার কোনো কারণ নয়। আমরা পশ্চিম বাংলার মানুষ, আমরা পশ্চিম বাংলায় থাকবো। আমরা বিপুল টেকুরির মানুষ, আমরা এই অঞ্চলেই থাকবো। এই অঞ্চলেই আমাদের জন্ম, এই অঞ্চলেই আমাদের ভূমি, তাই ভূমি।